এটার কঠিন বিচার করতে হবে ভারতের। দর্শক, গ্যালারিতে বাংলাদেশের সমর্থককে এভাবে পিঠানো দেখে এবার লাইভে এসে একই বললেন তামিম ইকবাল, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, আজ ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে খেলতে নেমেছে বাংলাদেশ দল। এদিন ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশ দল, তবে খেলা তো নয়, যেন রীতিমতো গ্যালারিতে মারামারি শুরু করে দেন ভারতের সমর্থকরা। যেখানে ভারতের এমন মারামারি দেখে নিচে নেমে এসেছিলেন বাংলাদেশের ভক্ত রবি, তবে নিচে নেমেও যেন পার পান নেই তিনি। তাকে নিচে এসে মারা শুরু করেন ভারতের সমর্থকরা। একসময় ভারতের সমর্থকদের মারামারিতে অজ্ঞান হয়ে পড়েছিলেন তিনি। তারপর স্থানীয় পুলিশরা এসে তাকে উদ্ধার করেন। উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলেন। এদিকে তার এমন অবস্থা দেখে লাইভে এসে তামিম ইকবাল বলেন, ভারতের বিপক্ষে কঠিন ব্যবস্থা নিতে হবে আমাদের, কেননা ভারত আমাদেরকে রীতিমতোই এভাবেই অপমান করেছেন। কি দোষ করেছিল বাংলাদেশের এই সমর্থক, তাকে এভাবে মারার কারণ কি? এটার জবাব দিতে হবে ভারতের এবং কি আইসিসিরও, কেন বাংলাদেশের সমর্থককে এভাবে পিটালেন? তো দর্শক, তামিম ইকবালের কথায় কি আপনারা একমত? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।